রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থতার সঙ্গে তার ঘরে মসজিদে আসা এবং কিছু কথা শোনার তৌফিক দান করলেন। সে মহারবের প্রতি অন্তর থেকে শুকরিয়া পড়ি, সকলে পড়ি কালিমাত শুকুর মুখে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সে মহামানবের প্রতি যার সুপারিশ না ছাড়া আমরা কেউ জান্নাতে প্রবেশ করতে পারবো না, সেই আখির নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে দেওয়ার আগে, মানে মায়ের পেটে দেওয়ার আগে আমাদেরকে একটা জায়গায় সংরক্ষণ করে রেখেছিল। তার নাম হচ্ছে আলওয়ামে আর রহ, মানে কিসের? রূহের জগৎ না? রূহের জগতে আমাদেরকে আমি আপনি একই দিনে সবাই ওখানে কি হয়েছিলাম? সংরক্ষিত হয়েছিলাম। যখন আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় সংরক্ষণ করলেন এবং বললেন আলাস্তু বিরব্বিকুম, হ্যাঁ, ওখানে আল্লাহ তাআলা আমাদের থেকে কার পরিচয় জানতে চাইছে? তেনার পরিচয়, আল্লাহর পরিচয়। তিনি যে রব, আমাদের এক সত্তা, তিনার পরিচয় জানতে চাইছে। তাহলে দেখেন, আমরা দুনিয়াতে এখনো তখন কি আসি নাই, দুনিয়াতে তখনও আসি নাই। যখন আমরা রূহের জগতে আসি তখন আল্লাহ তাআলা তার পরিচয় জানতে চাইছেন। রব, প্রথম যে শব্দটা ছিল সেটা কি? রব, আল্লাহর পরিচয়। তারপরে যখন আমরা দুনিয়াতে আসলাম, কোরআন পড়া শিখলাম, কোরআনের প্রথম সূরাতুল নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, ঠিক না? সূরাতুল ফাতিহার যে প্রথমটা আয়াত আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানেও কার পরিচয় আছে?
আল্লাহ আল্লাহ
সেই রবের পরিচয় কিন্তু আছে। আবার একটু কোরআন শরীফের শেষের দিকে চলে যান, সূরাতুন নাসে চলে যান, সেখানেও কুল আউযু বিরাব্বিন নাস, ওখানেও কিন্তু কিসের পরিচয় আছে?
না রবের।
রবেরই ওখানেও পরিচয় আছে। দেখেন তাহলে আল্লাহ যে আমাকে আপনাকে যেটা বুঝাইতে চাইছেন, বান্দা তুমি ঘুরাইয়া ফিরাইয়া যেদিকে যাও আমি রবের সঙ্গেই তোমাকে কি করতে হবে, দেখা করতেই হবে। তারপর যখন আমাদের পিতা আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়াতে প্রেরণ করলেন, ওনাকে ক্ষমা চাওয়ার জন্য একটা দোয়া শিখাইয়া দিলেন। কি দোয়া?